বিভিন্ন দেশে প্রদর্শনের পর এবার বাংলাদেশে আসছে চঞ্চল চৌধুরী অভিনীত টালিউড Cinema ‘পদাতিক’। আগামী এগারো জানুয়ারি থেকে শুরু হতে যাওয়া তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে দেখা যাবে সিনেমাটি।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
কিংবদন্তি নির্মাতা মৃণাল সেনের জীবনী নিয়ে সৃজিত মুখার্জি বানিয়েছেন পদাতিক। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে গত পনেরো আগস্ট পশ্চিমবঙ্গে মুক্তি পায় সিনেমাটি।
ঠিক যেটা করতে চাও সেটাই করবে, আপোষ।
একই দিনে বাংলাদেশে মুক্তির কথা থাকলেও রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে স্থগিত হয় মুক্তি।
আপনি যাই বলুন, আমি শটটা সরাবো না। যে গল্পটা
পদাতিকে মৃণাল সেনের যুবক ও বয়স্ক দুই চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। মৃণাল রূপে চঞ্চলের লুক প্রকাশের পর থেকেই প্রশংসায় ভাসছিলেন অভিনেতা। Cinema মুক্তির পর ব্যবসায়িক সাফল্য না পেলেও চঞ্চলের অভিনয় মুগ্ধ করেছে সাধারণ দর্শক থেকে Cinema সংশ্লিষ্ট সবার। মৃণালের জীবনে স্ত্রী গীতার অবদানও তুলে ধরা হয়েছে সিনেমায়। গীতা চরিত্রে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের মনামী ঘোষ। এছাড়া মৃণালের কিশোর বয়সের চরিত্রে অভিনয় করেছেন কোরকা সামন্ত। পুত্র কুণাল সেনের চরিত্রে রয়েছেন সম্রাট চক্রবর্তী।
সিনেমার এক পা বাস্তবে আর এক পা ফ্যান্টাসি।
এবার সেই পদাতিক আসছে তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। Ahmed Tauquir, Showbiz Tonight.